শেষ সুযোগ দিচ্ছি, বন্ধ করে দে। আমি বললাম বন্ধ করে দে, নইলে তোর এই পরিবারকে শেষ হতে দেখতে পাবি।
তাড়াতাড়ি গিয়ে স্কুটারে বসো, চলো চলো।
চলো চলো চলো। বুলবুল,
বুলবুল, দেব, আসুন নাগ বন্ধু, আসুন। আপনাদের সবাইকে আমার প্রয়োজন, আমার সামনে আসুন, আমাকে সাহায্য করুন।
আমরা সবাই আপনার সাথে আছি। বলুন, কি সাহায্য করতে পারি আমি আপনার?
আমার স্বামী আর আমার মেয়ে চাঁদে আছে, ওদের আমি ফিরিয়ে আনতে চাই।
বাবা, ওই দেখো।
চলো সোনা।
বাবা, এটা তো স্পেসশিপ, কিন্তু এটা এখানে কি করছে?
সোনা, কয়েক বছর আগে কিছু সায়েন্টিস্ট এখানে কোনো মিশনের জন্য এসেছিলেন, আর ওনাদের এই স্পেসশিপটা খারাপ হয়ে গিয়েছিল, আর তারপরে ওদের নিতে আরেকটা স্পেসশিপ এসেছিল। এটা হয়তো সেই স্পেসশিপটাই যেটা খারাপ হয়ে গিয়েছিল। চলো সোনা, ভেতরে গিয়ে দেখি।
বলুন, আমাকে কি করতে হবে?
আপনাদের সবাইকে একসাথে একটা সিঁড়ি বানাতে হবে, পৃথিবী থেকে চাঁদ অবধি। আর এই সিঁড়ি দিয়ে উঠেই আমি চাঁদে পৌঁছবো আর দেব আর বুলবুলকে ফিরিয়ে নিয়ে আসব।
হঠাৎ ঝড় উঠল কি করে? মোহিনী, কি করছো এসব? থামো, এসব বন্ধ করো।
থামতে তো তোকে হবে পারো, আমাকে নয়।
মোহিনী, তুমি বোঝার চেষ্টা করো, দেব আর বুলবুল ওখানে আটকে আছে, ওরা বিপদে আছে।
ওরা একদম ঠিক আছে, ওদের কিচ্ছু হয়নি আর না হবে। তোর এই চেষ্টা এখানেই বন্ধ কর পারো।
জয় মহাদেব।
শোনা, ওই দেখো, ওটা কি? চলো।
ওয়াও, কত খাবার আর জলও আছে। এসব এখানে কি করে এলো?
সোনা, যখন অ্যাস্ট্রোনটরা পৃথিবী থেকে আসেন না, তখন নিজেদের খাবার সঙ্গে করে নিয়ে আসেন। হয়তো এগুলো সেই খাবার।
হে নাগবন্ধুগণ, আমাকে সাহায্য করুন, এই মোহিনীকে আটকান, আমাকে সাহায্য করুন। হে মহাদেব, এই একটাই উপায় ছিল দেব আর বুলবুলের কাছে পৌঁছানোর। এবার আমি কি করব? কি করে বাঁচাবো ওদের দুজনকে? কি করে চাঁদ থেকে ফিরিয়ে আনবো আমি? কি করে? হে নাগ বন্ধু, এখন শুধুমাত্র আপনারাই আমাকে সাহায্য করতে পারবেন। কিছু একটা উপায় আমায় বলুন, যার সাহায্যে আমি আমার স্বামী, আমার সন্তানের কাছে পৌঁছতে পারি। আমাকে সাহায্য করুন নাগ বন্ধুগণ, সাহায্য করুন। দেব আর বুলবুলকে বাঁচাতেই হবে, আমাকে সাহায্য করুন।
বাবা, আমার তো পেট ভরে গেছে। বাবা, মায়ের কথা খুব মনে পড়ছে।
হ্যাঁ মা, চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি মায়ের কাছে চলে যাব। আর এটা তোমার বাবার প্রমিস, ঠিক আছে? I miss you too Paro, I miss you.
Mohini আমাদের সব সাপদের আঘাত করেছে। আমি আপনার জন্য এটাই করতে পারি, সেটা হলো এটা সর্পেন্দ্রিয়। বহু বছর ধরে আমাদের পরিচিত ইচ্ছাধারী নাগ ও নাগিন, ওদের মিলিত প্রচেষ্টায় তৈরি হয়। খুব শক্তিশালী এটা। এটা ওখানে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। আপনি মোহিনীর চিন্তা করবেন না, ওর জাদু চাঁদে পৌঁছবে না। আপনি নিশ্চিন্ত হয়ে যান। আপনার স্বামীকে আর বুলবুলকে পৃথিবীতে নিয়ে আসুন।
জয় মহাদেব। আমি আসছি দেব, তোমাকে আর বুলবুলকে ফিরিয়ে আনতে আমি আসছি। জয় মহাদেব।
ও আমার দেবের কাছে পৌঁছতে পারে না। পারো! আমি তোকে ছাড়বো না।
আমি আসছি সোনা, আমি আসছি বুলবুল।
সত্যি বাবা, আমরা তাড়াতাড়ি মায়ের কাছে চলে যাব।
হ্যাঁ সোনা, একদম।
বাবা,
ওঠো সোনা,
বাবা, আবার এসব কি হচ্ছে? আমার খুব ভয় করছে।
চিন্তা করো না সোনা, তোমার বাবা তোমার সঙ্গে আছে, তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ।
হাঁটা চলা করতে পারছিল না ওই নাগিন, আর এখন চাঁদে পৌঁছে গেল। কেউ আছে এই বাড়িতে যে ওকে সাহায্য করছে, কিন্তু কে?
বুড়োটা নেই দেখছি, তার মানে ওই বুড়োটা সাহায্য করছে ওই নাগিনকে। জানতাম নিজের আসল রূপটা দেখাবে।
মোহিনী,
এই মুহূর্তে এই যজ্ঞটা বন্ধ করো, নইলে।
এই বাধা তুমি পার করতে পারবে না। এই বিভূতি তোমার মতো ডাইনিকে দূরে রাখবার জন্য। তুমি এই পবিত্র কাজ আর আমার প্রায়শ্চিত্তে বাধা সৃষ্টি করতে পারো না।
বুড়ো, আমি ভেবেছিলাম সুখে শান্তিতে তুই তোর বাকি জীবন কাটাবি, আমি তোকে সুযোগ করে দেব, কিন্তু পারোকে বাঁচিয়ে তুই সেই সুযোগটা হারিয়ে ফেললি। তুই এর যোগ্যই নোস।
আমি জানতাম তুমি এখানে নিশ্চয়ই আসবে।
তোর মনে হয় তুই পারোকে বাঁচিয়ে নিবি? এইবার আমি তোকেও ছাড়ব না, আর ওই নাগিনকেও না।
পারো?
মা,
বুলবুল, বুলবুল, আমার বুলবুল, আমার মেয়ে।
মা, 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 তুমি চলে এসেছো?
না এসে কি করে থাকতাম বলো তো? আমার মেয়ের থেকে কতদিন দূরে থাকতাম। হ্যাঁ,
কিন্তু মা, তুমি এখানে কি করে এলে?
একজন মা নিজের সন্তানের কাছে যে কোনো সময় যে কোনো উপায় দৌড়ে চলে আসে।
পারো,
দেব, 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 তুমি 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 আমাকে চিনতে পেরেছ?
কেন চিনতে পারবো না? চিন্তা করো না, আমার ওপর মোহিনীর জাদু আর নেই।
সত্যি? দেব, তুমি তুমি তোমরা দুজন ঠিক আছো তো?
পারো, এবার তুমি এসে গেছো তো, আমরা দুজনেই ঠিক আছি, চিন্তা করো না।
আমি বাড়িতে যাওয়ার পরে আমার প্রিন্সেসের ড্রেসটা পরবো। এটা কেমন নোংরা হয়ে গেছে।
ঠিক আছে সোনা।
তাহলে বাড়ি যাওয়ার জন্য রেডি? হুম, চলো।
পারো, কিন্তু তুমি এখানে এলে কি করে?
দেব, এসব কথা আমি তোমায় পরে বোঝাবো, কিন্তু এক্ষুনি এখান থেকে বেরোনোটা বেশি জরুরি। চলো। হ্যাঁ চলো সোনা, এসো।
বুড়ো বয়সে বেশি ক্ষমতা দেখানোর ইচ্ছে হয়েছে ওর। পারোর শক্তি তো দূরের কথা, ওর নিঃশ্বাস কেড়ে নেব আমি। এইবার এই তিনজন আমার বলির পাঁঠা হবে।
এক সেকেন্ড, এটা আবার কি?
এটা চড়েই তো আমি এখানে এসেছি, এটা চড়েই আমরা ফিরে যাব দেব।
মা, এই স্কুটারটা কি সুন্দর,
হুম, তাই না?
চলো।
চলো।
মা,
হুম,
ওটা কি?
শেষ সুযোগ দিচ্ছি, বন্ধ করে দে। আমি বললাম বন্ধ করে দে, নইলে তোর এই পরিবারকে শেষ হতে দেখতে পাবি।
না, মোহিনী, মোহিনী, করো না, করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
ওরা আমাদের কোনো ক্ষতি করার আগে এদের সবাইকে শেষ করে দেওয়া উচিত।
হে মহাদেব,
এলিয়েন্স, এদের সত্যিই অস্তিত্ব আছে নাকি?
সময় নষ্ট করো না, শিগগিরই গিয়ে চলো স্কুটারে বসি, চলো চলো চলো।
চলো চলো চলো,
হ্যাঁ সোনা, চলো তুমি।
তাড়াতাড়ি চলো এখান থেকে। বুলবুল,
বুলবুল, সোনা
চিন্তা করো না সোনা, কিচ্ছু হবে না।
তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি।
বসো সোনা, সাবধানে।
আমি জিজ্ঞেস করলাম থামবি কি না?
মা, বাবা, বাবা বাঁচাও!
দেব,
বাবা!
সোনা, ভয় পেও না, কিচ্ছু হবে না তোমার।
না, না!
বুলবুল, মা, চোখ খোলো সোনা। পারো, তোমাকে কিছু একটা করতে হবে, নয়তো ওরা আমার মেয়েকে মেরে ফেলবে।
বলেছিলাম মোহিনীর কাছেও হৃদয় আছে। বন্ধ কর।
পারো।
এ কি হচ্ছে? এত দুর্বল লাগছে। দাদু আবার চক্ষু বন্ধ করে দেয়নি তো?